Bangladesh football দল এশিয়া কাপ বাছাইয়ের ম্যাচ খেলতে গতকাল বিকেলে শিলংয়ে পৌঁছেছে। আজ বিকেলে শিলংয়ের প্রথম অনুশীলন সেশন আজ প্রথম অনুশীলন করেছে বাংলাদেশ জাতীয় দল। কিন্তু অনুশীলনের মাঠ নিয়ে অসন্তোষ রয়েছেন বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরা। আজ বিকেলে ভারতের শিলং উত্তর পূর্ব এক বিশ্ববিদ্যালয়ের মাঠে বাংলাদেশ দল অনুশীলন করে। মাঠ নিয়ে কোচ হাভিয়ের কাবরেরার পর্যবেক্ষণ অবশ্যই এটা আপ টু the mark নয়, এরপরও আমরা মানিয়ে নিতে হয়েছে। আজকের সেশনটা অনেকটা পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার। ভালো মাঠ নিশ্চিতের বিষয়ে ফেডারেশনের উপর ছেড়ে দিয়েছেন কোচ। আমাদের ম্যানেজার এটা নিয়ে কাজ করছে। ফেডারেশন ও ম্যানেজারের দায়িত্ব এটি, তারা এটি দেখছেন। ভারতের বিপক্ষে ম্যাচের জন্য বাংলাদেশ দল সৌদি আরবের দুই সপ্তাহ অনুশীলন করেছে। সৌদি আরবের তায়েফের মাঠ বাংলাদেশের খেলোয়াড় কোচদের কাছে ছিল বিশ্বমানের। সেখানে ভারত এসে মাঠ সমস্যায় পড়তে হয়েছে।